আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে আমি রাসেল আপনাদের শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি সানআপ নিয়ে কথা বলবো। আসলে এই সানআপটা কি? এই সানআপটা হচ্ছে আগাছানাশক, অর্থাৎ এটা ব্যবহার করলে আপনারা জমি পরিষ্কার করতে পারবেন। জমিতে আগাছা থাকলে এটা পচে যাবে। এটা খুবই একটি ভালো কীটনাশক। সানআপ ৪৮০ এস এল গ্লাইফোসেট 48% আছে। এসিআই ক্রপ কেয়ার লিমিটেডের এটা 400 মিলি বোতল। এটা খুবই কার্যকরী একটা কীটনাশক। এটা ব্যবহার করবেন প্রতি 5 শতাংশ জমির জন্য 15 লিটার পানিতে 73.5 মিলি সানআপ মেশাতে হবে। এটা সুন্দরভাবে স্প্রে করা যাবে। প্রিয় চাষি ভাইরা, এখানে যে নিয়মে আছে এই নিয়ম অনুযায়ী আপনারা ব্যবহার করবেন সানআপ কীটনাশকটা। প্রস্তুতকারক সানদাত S PTI limited, Singapore. এই সানআপটা সিঙ্গাপুরের তৈরি। বিভিন্ন ফসলের লাগানোর আগে আপনারা এই পচনশীল এই কীটনাশকটা ব্যবহার করে নেবেন আগে, তাহলেই এই কার্যকারিতা ভালো হবে এই সানআপটার। কারণ এটা হচ্ছে পচনশীল ওষুধ, জমিটা নরম থাকলে এটা ভালো হয়, তাহলে ঘাসগুলো আগাছাগুলো ভালো করে পচে একদম শিকড় থেকে পচে যাবে। প্রিয় চাষি ভাইরা, এটা দেওয়ার পরে এক সপ্তাহ বা 5 দিন 10 দিন দেরি করলে তারপরে আপনারা পেঁয়াজ রসুন এগুলো রোপণ করতে পারবেন। তো প্রিয় চাষি ভাইরা, ধন্যবাদ আপনাদেরকে। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।